আসসালামু আলাইকুম বন্ধুরা, বাতের ব্যথা নাই, বিশেষ করে বৃদ্ধ লোকের, মহিলা পুরুষ যেই হোক, বাতের ব্যথা নেই খুব কম লোক আছে। এর আগে আমি দুটি মেডিসিন নিয়ে আলোচনা করেছি, কস্টিকাম এবং নেট্টামিউর। আজকের আমি আলোচনা করব সংক্ষিপ্ত আলোচনা মার্কসল নিয়ে, বাতের উপরে। মার্কসলের ব্যথা প্রচণ্ড ব্যথা হয় এবং যেখানে ব্যথা হয় সেখানে লালচে ভাব হয়ে ফুলে যায়, বিশেষ করে হাঁটু, জয়েন্ট, বিভিন্ন জয়েন্টে ব্যথাগুলা হয় এবং এটা গরমে বাড়ে, আবার ঠান্ডায়ও বাড়ে, আর্দ্র আবহাওয়ায় বাড়ে, বৃষ্টিতে বাড়ে। এখানে অনেক সময় বিশ্রামে বাড়ে, নড়াচড়া একটু আরাম পাওয়া যায় রাস্টক্সের মতো। এর ব্যথার অনুভূতি মনে হয় যে স্থানটি ছিঁড়ে যাচ্ছে, ব্যথার স্থানটি মনে হচ্ছে ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা, টেনে ধরার মতো ব্যথা। এই ব্যথা সাধারণত রাত্র একটা থেকে তিনটার ভিতর বেশি বাড়ে এবং তাপে, বললাম তাপে বাড়ে। এই রুগীগুলি সাধারণত যার জিহ্বা দেখলে চেনা যায়, এদের মুখ থেকে লালা ঝরে, মুখে দুর্গন্ধ হয়, কোষ্ঠকাঠিন্যতাকে বাথরুম ক্লিয়ার হয় না। এদের অনেক সময় ফ্যাটি লিভারের রুগীর এই মেডিসিনটা খুব কাজে আসে। এরা বাথরুম ক্লিয়ার হয় না, কোদ দিতে হয় বাথরুমে গেলে। আমাশার জন্য এটা বেস্ট মেডিসিন। যাদের আমাশা আছে, অনেক রুগী ভালো করেছি যে আমাশা সাথে বাতের ব্যথা, অনেক রুগী ভালো করেছি। এক্ষেত্রে আপনি আপনার শরীরের সাথে যদি ম্যাচিং হয়ে যায়, এই যে আমি কথাগুলো বললাম, সাধারণ মানুষ যারা বাতের ব্যথায় ভোগে বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করতে এলোপ্যাথিক পরীক্ষা নিরীক্ষা কিন্তু কাজে আসতেছে না। একটা কথা খেয়াল রাখবেন, শরীরের সাথে যদি মেডিসিন মিশে, লক্ষণ এবং আপনার মেডি শরীরের লক্ষণ প্লাস মেডিসিনের লক্ষণে যদি না মেলে, কোনো রোগ কোনোদিনও ভালো করতে পারবে না, এটা সম্ভব না। আপনি এই যে আমি কথাগুলো এটা মিলিয়ে নেবেন। যদি ইয়া থাকে, নিকটবর্তী কোনো ডাক্তার যদি থাকে, আপনি তার কাছে যাবেন। গেলে পর তার আপনার লক্ষণগুলি, যে ডাক্তার একটা মাত্র মেডিসিন সিলেকশন করবে। মনে রাখবেন, আপনার একটা শরীর একটা মেডিসিন, এই পদ্ধতিতেই হ্যানিম্যান সাহেব এটা আমার আবিষ্কার করেছেন মেডিসিন। যারা চারটে পাঁচটা মেডিসিন দেয় তারা কখনোই রোগ ভালো করতে পারে না, সম্ভবও না।
অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওতে যদি সামান্য মাত্র উপকৃত হন আমি খুশি হব। আর দয়া করে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে হয়তো একটি রোগ অনেক সময় দশ বছর পনেরো বছর ধরে কষ্ট করতেছে, পাঁচ বছর ধরে কষ্ট, ভালো ব্যথা ভালো হচ্ছে না, আপনার একটা শেয়ারে সে যদি দেখে সে ব্যথা, অনেক মুরব্বী আছে আপনাকে দোয়া করবে। তো আজকের এ পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ। অন্য দিন আর একটা মেডিসিন নিয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে। আসসালামু আলাইকুম।